আচ্ছা, আপনি কি সবজি চাষ করছেন? সবজি চাষ করার সময় আপনার জমিতে নানা রকম কি সমস্যা হচ্ছে? সমস্যা বলতে গাছে ফুল হচ্ছে কিন্তু ফুল ঝরে পড়ে যাচ্ছে, গাছে ফুল থেকে যে ফলটা আসছে ফলটা আপনার জায়গা থেকে সাইজ ভালো হচ্ছে না, ফলটা আপনার জায়গা থেকে ওয়েটটা আপনি ভালো পাচ্ছেন না, ছোটো বড় সমস্যা হচ্ছে। তো আজকে ভিডিওতে আমরা একটা দারুণ সলিউশন আলোচনা করবো, একটা সলিউশন ওরিয়েন্টেড প্রোডাক্ট যেটা আপনার এই সবজি চাষে এই প্রত্যেকটা সমস্যার উপর কাজ করবে এবং গাছের ফলনটাকে বাড়াবে, ঠিক আছে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক এবং জানা যাক সেই প্রোডাক্টটা কি। সো হ্যালো এভরিওয়ান, আমার নাম Sayantan Shah, all about agriculture YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিডিওটা শুরু করার আগে ছোটো একটা মেসেজ সবাইকে দিই যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে রাখুন এবং এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং নিয়ে কমেন্ট বা ওপিনিয়ন অবশ্যই এখানে শেয়ার করবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখন সবজি চাষ বলতে অনেক চাষের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি যে অনেকে বেগুন করেন, আপনারা অনেকে পটল করেন, ঝিঙে করেন, ঠিক আছে, উচ্ছে করেন, ঠিক আছে। তো এখন কি হচ্ছে, সবজি চাষ জায়গা থেকে আপনি যেমন ক্যাটাগরি চাষটা করেন না কেন, দেখবেন সব ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা চাষিদের মুখ থেকে শুনি, সেটা কি যে আমার গাছের গঠন তো খুব ভালো হচ্ছে, মানে গাছের জায়গা থেকে কিন্তু গাছে ফুলজালি প্রচুর আসছে, ঠিক আছে, ভালো সারও প্রয়োগ হচ্ছে, সব ঠিক আছে, গাছে ভালো ওষুধও দিচ্ছি, কিন্তু কি হচ্ছে গাছে ফুল ঝরে পড়ে যাচ্ছে বা ধরুন যে ফুল থেকে ফলটা আসছে ফলটা কিন্তু ভালো সাইজ আমি পাচ্ছি না। তো সেখানে আজকে আমি আপনাদের কাছে আমাদের ব্র্যান্ডের ইন্ডিয়াগ্রো তরফ থেকে বা আমাদের কোম্পানির তরফ থেকে ইন্ডিয়াগ্রো তরফ থেকে একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, যেটা অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি একটা জায়গাতে ভিটামিন অ্যাপ্লিকেশন ফর্মুলা বা ভিটামিন একটা ওষুধ, যেটা গাছে শুধু ভিটামিন না, যে নর্মাল কোনো জায়গাতে মার্কেটে যেমন আপনি ভিটামিন ব্যবহার করে এসেছেন তেমন ভিটামিন না, এটা অ্যাকচুয়ালি অনেকগুলো কাজ আছে। তো এক একটা কাজ নিয়ে আপনার সাথে আলোচনা করবো, ঠিক আছে, যেটা আপনার কিন্তু গাছের এই প্রবলেম সলিউশনের উপর তো কাজ তো করবেই, তার সাথে কি আরও বেটার কিছু আপনার গাছে কি ফলনটাকে 2 থেকে 3 গুণ বাড়াতে কিন্তু আপনার হেল্প করবে। তো চলুন সেই প্রোডাক্ট নিয়ে ডিটেলে আলোচনা করা যাক। তো এটা হচ্ছে সেই আমাদের ইন্ডিয়াগ্রো কোম্পানি বা ব্র্যান্ডের তরফ থেকে আসা Grow Magic Advance, যেটা আপনি যে কোনো ফসলে, আপনার সবজিতে বলুন বা আমি এখানে যে কলা বাগান আছি কলাতে হোক, বা দেখবেন আপনার জায়গা থেকে পেয়ারা হোক, আপনার কুল হোক, এমন কোনো চাষ নেই যেটা আপনি অ্যাপ্লাই করলে এটা রেজাল্ট আপনি জায়গা থেকে আপনার দেবে না। তো এতে কী কী জিনিস আছে বা কী কী বা এই প্রোডাক্টে কী কম্পোজিশন আছে যেটা জায়গা থেকে অ্যাপ্লাই করলে ভালো কাজ হয়, ঠিক আছে, সেটা বলি। যেমন এখানে জায়গা থেকে কিছু কিছু কম্পোজিশন আছে, যে জিনিসগুলো আমি জায়গা থেকে স্ক্রিনে দিয়ে দেবো, আপনি স্ক্রিনে দেখতে পারেন, অসুবিধা নেই। যেমন এর মধ্যে সিউইড আছে, ঠিক আছে, যেটা মোটামুটি 70%, মানে যেটা এক কথা যদি বলি, অ্যাকচুয়ালি আমি বলি আপনাদের যে গাছে একটা জায়গা থেকে একটা গাছের একটা গ্রোথ হরমোন আছে, যেটাকে বলা হচ্ছে জাসমনিক অ্যাসিড, যেটা অ্যাকচুয়ালি গাছ কি যখন এটা পায় তখন গাছে কি ভালো মতন আপনার ফুলজালি বাড়াতে বা গাছে ধরুন জায়গা দিয়ে পাতার সংখ্যা বাড়াতে বা ধরুন গাছে ফুল ফলন বাড়াতে সাহায্য করে। তো সেখানে অ্যাকচুয়ালি সেই হরমোনটা অ্যাকচুয়ালি আছে গ্রো ম্যাজিকের মধ্যে, সেটা হচ্ছে সিউইড, যেটা অ্যাকচুয়ালি গাছের কি ফুল ফলন বাড়াতে সাহায্য করে এবং কি ফুল থেকে আপনার যে ফলটা আসছে সেই ফলটা জায়গা থেকে ওর কি সাইজ হোক বা দেখবেন ওর ওয়েটটা এবং কালার বাড়াতে খুব জায়গা থেকে হেল্প করে, ঠিক আছে। সেটা যেটা বলেন যে আমি যে আরও দিকে ভালো দাম পাই না সবজি বিক্রি করলে, বা দেখবেন আপনি এটা যখন অ্যাপ্লাই যখন করবেন প্রতিনিয়ত জায়গা থেকে জমিতে যখন স্প্রে করবেন তখন দেখবেন আপনার ফসলে যখন ফলন যখন ভালো হবে, ফলের কোয়ালিটি যখন আপনার ভালো পাবেন, তখন দেখবেন আপনি বাজারে বিক্রি করলে দেখবেন আপনি দামটাও কিন্তু ভালো পাবেন। তো এর মধ্যে সেকেন্ড আছে সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটা কি, যেটা আমরা মেনলি জানি, হিউমিক অ্যাসিড ধরুন জায়গাতে যখন আপনি নতুন কোনো চাষ যখন বসাচ্ছেন, সেটা যে কোনো চাষ হোক না কেন, আপনি যখন সারটা যখন দেন তো ওই সময় কি মানে যখন পারলে মাটির সাথে হোক বা সারের সাথে হোক, আপনি জায়গা থেকে যদি মিশিয়ে দিতে পারেন, ঠিক আছে, ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন কি গাছের শিকড়ের ডেভেলপমেন্ট এবং কি গাছের জায়গা থেকে যে জায়গা থেকে গ্রোথটা এবং গাছের যে ফলনটা সেটা একটা অন্য রকমের কিন্তু আপনার হবে, ঠিক আছে। সেখানে হিউমিক অ্যাসিডটা খুব ভালো কাজ করে।
তো ফোর্থ নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে এনজাইম। এর মধ্যে এনজাইম আছে যেটা কি কাজ করে, যেমন ধরুন মাটিতে ধরুন অনেক সময় ধরুন আপনি যখন যে সারটা দিচ্ছেন বা অনেক সময় যে সারটা দেওয়া হয় সেটা যেমনই সার, যদি পরিমাণে সারও দেওয়া হোক না কেন, অনেক সময় কি ধরুন আপনি জায়গাতে যত পরিমাণে সারটা দিচ্ছেন দেওয়ার পরে কি গাছে ধরুন যে সারটা পাওয়া যতটা কি ফলনটা হওয়া দরকার সেটা গাছ করতে পারছে না। তার মেন কারণ কি, এখন এই মুহূর্তে কি হচ্ছে জমি আস্তে আস্তে কি ধরুন জায়গা দিয়ে পিএইচটা মিসব্যালেন্স হচ্ছে বা ধরুন অতিরিক্ত জায়গা থেকে সার দেওয়ার জন্য কি হচ্ছে মাটিতে জায়গা থেকে মাটিটা লক হয়ে রয়েছে, মানে মাটিতে জায়গা থেকে বন্ধ হয়ে যাচ্ছে, এই জন্য কি মানে সার দিলে কি গাছ নিতে পারছে না। তো এখানে এনজাইম যে কাজটা করে সেটা ধরুন মাটির যে লকটাকে ছাড়ায়, এই জন্য কি আপনি যাতে গাছ মাটিতে যতটা সার আপনি দিচ্ছেন গাছ থেকে সারটা কনজিউম করে তাহলে গাছটা ফলনটা করতে পারছে। তো এই কাজ হচ্ছে এনজাইম করে। আর তো গ্রো ম্যাজিক আরেকটা বেনিফিট কি, মানে ধরুন আপনি অনেক সময় চাষিরা যাদের মাটির ফসলও কিছু চাষ করেন, যেমন ধরুন আলু করেন বা অনেক সময় পেঁয়াজ রসুন চাষ করেন, তো অনেক সময় কী হয় ধরুন এইগুলো মাটির ফসল যেহেতু না অনেক সময় কী হয় মানে সময় যে ফলটা যখন আপনি যখন তোলেন তখন দেখবেন অনেক সময় আলুতে অনেক সময় সাইজ ভালো হয় না, ছোটো বড়ো সমস্যা হয়, রসুনের অনেক সময় শিকড়ে ভালো বৃদ্ধি হচ্ছে না, ঠিক আছে, এমন ধরনের প্রবলেমগুলো হয়। তো শুরুতে এটা অ্যাপ্লাই করলে কী হবে দেখবেন আপনার জায়গাতে আলুর সাইজ সবকটা দেখবেন ম্যাক্সিমাম সেম পাবেন, এবং দেখবেন আপনার রসুন করেন বা আপনি জায়গাতে আদা যেটা করবেন না কেন দেখবেন আপনার মানে ফসলের সাইজ করা সেম পাবেন, ঠিক আছে, এবং এর জন্য কি আপনি ভালো লাভটা করতে পারবেন, ঠিক আছে। তেমন এমন কিছু কাজ জায়গাতে গ্রো ম্যাজিক খুব ভালো আপনাকে হেল্প করতে পারে ফসলের ক্ষেত্রে। তো ভিডিওটা যারা যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনি এই প্রোডাক্টটা আপনাদের একটা ভালো সলিউশন দিতে পারে, আপনাদের চাষে একটা উন্নতি আনতে পারবে, ঠিক আছে। তো যারা প্রোডাক্ট নিয়ে যদি আরও আপনি ডিটেলসে জানতে চান বা যদি আপনি ইউজ করতে চান তো ভিডিওর নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, এখানে আপনি আমাকে কন্ট্যাক্ট করে প্রোডাক্টটা আপনি জায়গাতে আরও ডিটেলস জানতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করুন, জায়গাতে নিজে কোনো পরামর্শ থাকলে পরামর্শটা কমেন্ট বক্সে আপনি শেয়ার করুন, এবং আপনার সাথে সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এমন দারুণ একটা প্রোডাক্টের নলেজ নিয়ে বা কোনো চাষের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। So thank you.